এই রসে ভেজা চিতই পিঠা আজকে আমি কিভাবে বানিয়েছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে রান্না করতে যাচ্ছি এই চিতই পিঠাগুলো দোকান থেকে কিনে নিয়ে আসছি। তো এইটা আমি গুড় আর নারকেলের মধ্যে ভিজাবো, মানে খেজুরের রসের মধ্যে যেভাবে ভিজায় আমি এরকম করব। আজকে আমি কোনো দুধ ইউজ করব না। তো এখানে আমি পাতিলে পানি নিয়ে নিয়েছি, একেবারে ঝটপট রেসিপি আর কি পিঠা ভেজানোর জন্য। তো আমি এখন পানিগুলোর ভিতরে গুড় দিয়ে দিব। তো গুড় দিয়ে এই পানিটা অনেকক্ষণ জাল হবে, গুড়ের পানিটা। তো এখন আমি এটা জাল করতে বসিয়ে রাখবো চুলায়। এটা 20-25 মিনিট জাল হবে, তারপর এর মধ্যে আমি নারকেল দিয়ে দিব। গুড়ের পানিটার একটা বলক আসছে, তো এখানে এখন আমি দিয়ে দিব এলাচি, দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে এখন এটাকে আরো জাল দিব। আমি 5 মিনিটের মতো অলরেডি জাল দিয়েছি, এখন আরো অনেকক্ষণ জাল দিব, তারপর এর মধ্যে আমি নারকেল দিয়ে দিব। প্রায় আধা ঘন্টা 0.75 ঘন্টার মতো আমি এই পানিটাকে জাল দিয়েছি, মানে গুড়ের পানিটাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব নারকেল। আমি নারকেলটা খুব বেশি পছন্দ করি, আমি অনেকগুলো নারকেল দিলাম। নারকেল দিয়ে এখন আমি বেশি না, 5 থেকে 10 মিনিট জাল দিয়ে তারপর আমি পিঠাটা দিয়ে দিব। এই যে এখানে মোট আমার 20টা পিঠা ছিল, 2-3টা খেয়ে ফেলছে, তো একটা একটা করে এখন আমি পিঠাগুলো দিব। বিসমিল্লাহ। এই পিঠাটা দুধ দিয়েও রান্না করা যায়, কিন্তু আজকে আমি দুধ দিব না, আমার একটু এভাবে খেতে ইচ্ছে করেছে। অনেকদিন যাবৎ ভেবেছিলাম রান্না করব, মানে এইভাবে পিঠা, সময় হয়নি, তো আজকেই একটু সময় পেলাম তাই রান্না করে ফেললাম। এই যে পিঠাটা, আগে আমার আম্মা প্রতিদিন মানে রাতের বেলায় পিঠা রান্না করতো, সকালে আমাদেরকে নাস্তা হিসাবে এভাবে পিঠা রান্না করে দিত, মানে সারা রাত পিঠাটাকে ভিজিয়ে রাখতো। তো এইভাবে নেড়ে চেড়ে আমি একটু পিঠাটাকে ভিজিয়ে দিব, যদিও এগুলো যখন রস ঢুকবে তখন সবগুলো পিঠা ভিজে নিচে নেমে যাবে। একটা বলক আসা পর্যন্ত এখন আমি অপেক্ষা করব। পিঠাটার বলক চলে আসছে, এখন আমি দেখব পিঠাটার মধ্যে কোনো পানসে ভাব বা মিষ্টি কম কিনা, সেটা আমি চেক করব।
না, আমার আর কোনো গুড় দেওয়ার প্রয়োজন নেই। পিঠাটা অনেক বেশি মিষ্টি হয়েছে, মানে যতটুকু দরকার ততটুকুই মিষ্টি হয়েছে, আর পানসে ভাব তো নেই। এখন আমি চুলাটা বন্ধ করে রাখবো। বন্ধ করে এখন পিঠাটাকে আমি ঢেকে রাখবো, তাহলে রসটা ভিতরে ঢুকবে। চুলা কিন্তু বন্ধ করে দিয়েছি। তারপর আমি 1 ঘন্টা পর এসে তারপর আমি ঢাকনা উল্টাবো। এটা
এই যে 1 ঘন্টা পর পিঠাগুলো, এখন আমি পিঠাগুলোকে বাটিতে ঢালছি। এই যে খুব আস্তে আস্তে উঠাতে হবে, পিঠার ভিতরে একেবারে রস ঢুকে গেছে, দু একটা পিঠা ভেঙেও গিয়েছে।